এই যে সন্ধ্যার পরে একদম রেডি হয়ে গেছে, বেরোবো এবার হাসনাবাদে। আমি মৌসুমি সোনা যাবো একটু ঘোরাফেরা করতে, পার্লারে যাবো, বিয়ে বাড়ি যাবো তো তাই। চলো ঘুরে আসি পার্লার থেকে। বিয়ে বাড়ি যাবে, ও একটু সাজুগুজু করবে, আমিও সাজুগুজু করবো। তো ওরা যাবে বরযাত্রী, সোনা আর হচ্ছে মৌসুমি, আর আমি বৌভাতের দিন যাবো। তো চলো সেজে গুজে আসি একটুখানি। ভুঁড়িগুলো তোলা হয়নি তো কৃষ্ণনগর যাওয়ার আগে একদম ইয়ে হয়ে গেছে, ভর্তি হয়ে গেছে। ঘুরে আসি। সারাদিন কোনো ভিডিও করিনি, মনে করছি এই বিকেল থেকেই শুরু করি, বিকেল মানে সন্ধ্যার পর। চলো ঘুরে আসি হাসনাবাদ দেখবো অনেকদিন পর, আমার দেখে আসি।
হাতটা গেঞ্জি দাও
চলে এসেছি হাসনাবাদে। ফুল দেখো, ফুল টাটকা টাটকা ফুল দেখো শুধু। হ্যাঁ গোলাপ দেখো, গোলাপের কালার দেখেছো মৌসুমি? হ্যাঁ
দাম অনেক
ওই যে কি দাম লাগছে এখন। দেখো ফাঁকা আছে কি দেখো ভেতরে। হুম ফাঁকা আছে, হুম হুম ফাঁকা আছে মনে হচ্ছে। এই যে ফার্স্টে বসেছে মৌসুমি। এই যে বেরিয়ে পড়েছি, আমাদের পার্লারের কাজ কমপ্লিট। এই যে সোনা দাঁড়িয়ে আছে ওখানে। চলো। বেলুন ছাড়ছে কেন? দোকানে জন্মদিন, ঠিক আছে?
এরকম মানায় না।
ও মাথা কিনবো না, বড় হাতা ব্লাউজ ওগুলো বেশ সুন্দর তো ব্লাউজগুলো। হুম কিসের কি কি সোনা,
কুড়ি টাকা করে পিস।
কিসের গোলাপ? ও সে তো হবেই। দাও চলে আসলাম এই যে বাস স্ট্যান্ডে, দুধ নেবো। হ্যাঁ চলে এসেছি বাড়িতে, দুধ তো লাগবেই। অনেকদিন পর একটু হাসনাবাদে ঘুগনি খাই, আমাদের খাওয়া হয় না অনেকদিন। রাতে খাবার কি কিছু নিতে হবে? চলো দেখি ফাঁকা হোক। ওই তো আছে সোনা, ওই চলে এসছে। হুম এই যে আমাদের হাঁস, আমাদের স্পেশাল ঘুগনি, না আসলে কেউ খেতে পারবে না এখানে। যে যে খাওয়া দরকার সে চলে আসো।
জেঠু একটা কাগজ দাও তো। জেঠু,
ভীষণ গরম লাগছে, ভীষণ গরম।
ও জেঠু,
বিরিয়ানি বিরিয়ানি কাউকে যখন নিয়ে আসবে তারা নিয়ে যাস। এই যে আমাদের বেড়ানো শেষ, একদম বাড়ি ঘুগনি খেয়ে বাড়ি যাচ্ছি। আজকে মনে আসলে ঘুগনি না খেলে হয়,
ঘুগনিটা দারুণ করে কাপ।
ঘুগনিটা দারুণ করে, খেতেও ভালো লাগে।
হ্যাঁ
তো চলে আসলাম বাড়ি, গেলাম আর আসলাম। শুধু পার্লারে যেটুকুনি কাজ ছিল সেটুকুনি, তো একটু ওষুধ নেওয়া হলো। চলো জামাটা ছেড়ে নিই, একটু চা খাবো, এখনো চা খাওয়া হয়নি, একটু চা খেয়ে নিই আগে, তারপরে। তো চলে আসলাম একটু চা করতে। চা যে দুধ বসিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে। তো এই যে চা নিয়ে হাজির। হ্যাঁ হ্যাঁ তুমি খেলে নিয়ে আসো। একটু চা খেয়ে নিই, ফ্যানের তলায় বসে একটু ভরে তুলে আসলাম, বেশ ভালো লাগছে। জঙ্গল হয়ে গেছিল একদম।
ভালো লাগে, কিন্তু তোমার বোঝা যায় না দূর থেকে যে বুড়ো আছে।
হ্যাঁ অনেকদিন তোলা হতো না তো, না ভরে বোঝা যাচ্ছে, হালকা হালকা তো ছোট ছোট কুচু কুচু ওঠে, কুচু কুচু।
হ্যাঁ ছোট ছোট ওঠে তো। হুম,
এই যে আমাদের রাত্রে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, ভাত, গরম গরম ভাত। এই চুপ কর। এখানে আছে মাছের ঝোল। ওটা কি যেন ওটা দেখি শোনো, কই দেখি শোনো ওটা।
মাংসের ঝোল।
ও বাবা নিয়ে এসেছিলো এগুলো, সন্ধ্যাটা খেয়েছে, আবার এখন খাওয়া হবে। তো এই ভিডিওটা দেখতে পাবে শক্তি ব্লগে, ঠিক আছে, দেখে নিও। ছোট্ট করে করেছি, বিকেলে বেরোলাম একটু ভ্রুটা ফ্লাপ করতে, একটু ঘুরলাম, একটু ঘুগনি খেলাম, খেয়ে চলে আসলাম। অনেকদিন পর বাড়িতে এসেছি তো, মৌসুমি নিয়ে একটু বেরোলাম। ওরা তো বেরিয়েছে ঘুরেছে, কিন্তু আমার সাথে একটু ঘুরলো না। চলো তাহলে শক্তি ব্লগে দেখে নিও। তো খাওয়া দাওয়া করে চলে আসলাম ঘরে। আজকে আর স্নান করিনি অবশ্য, ঠান্ডা ভালোই ঠান্ডা আছে এখানে, কৃষ্ণনগর থেকে এখানে ভালো ঠান্ডা। তাহলে ঘরে চলে আসলাম, মৌসুমি সোনাও শুয়ে পড়েছে। ভিডিও তাহলে এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখাবে নতুন একটা ব্লগে। ব্লগটা ভালো লাগলে তাহলে কমেন্ট করে জানিও। Good night, tata. আর এরপরে সব দেখতে পাবে বিয়ের ভিডিও, অপেক্ষা করো, বিয়ের ভিডিও আসছে।